হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টাকসুর গরু ছাগলের বিরাট এক হাট। এই স্থান গণস্বাস্থ্য কেন্দ্রের দক্ষিণ পশ্চিমে রেজা শাহজাহান ব্রিক্স ফিল্ড সংলগ্ন টাকসুর ময়দান, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা যারা নবীনগর স্মৃতিসৌধ থেকে আসতে চান, ওনারা স্মৃতিসৌধের ঠিক পশ্চিম পাশে গণস্বাস্থ্য কেন্দ্র, তার দক্ষিণ পশ্চিমে এই টাকসুর গরু ছাগলের বিরাট হাট। উক্ত হাটের ইজারাদার মোহাম্মদ বাসেদ দেওয়ান এবং সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ সোলাইমান দেওয়ান। আপনারা যারা কম খরচে ভালো পণ্যটি পেতে চান, তিনারা দ্রুত চলে আসুন এই হাটে। এবং অনেক মোটা তাজা এবং বিভিন্ন দামের আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এখানকার একটি বিশেষত্ব হচ্ছে এখানে অনেকটা যানজট মুক্ত এবং সহজেই আপনারা গরু নিয়ে যেতে পারবেন এবং আসতেও কোনো যানজট পোহাতে হবে না। টাকসুর গরু ছাগলের বিরাট হাট, গণস্বাস্থ্য কেন্দ্রের ঠিক দক্ষিণ পশ্চিমে। এই হাটে আপনি কষ্টের টাকায় সর্বোচ্চ মানের পশু পাবেন। তাই আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের টাকসুর গরু ছাগলের বিশাল এই হাটে। পাইকার ভাইদের থাকা খাওয়া ও পানির সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সকলকে।